Break up হয়ে গেলে যে তিনটি কাজ কখনো ভুলেও করবে না। Break up হয়ে গেলে যে তিনটি কাজ কখনো ভুল করেও করবে না, সেই তিনটি কাজ কী কী? কথাগুলো মন দিয়ে শুনবে, প্রত্যেকটা পয়েন্টস তোমাদের জন্যই অনেকটা হেল্পফুল হবে। ঠিক আছে, আজকের ভিডিওটা অনেকেরই কাজে লাগবে। নাম্বার ওয়ান, নিজেকে কখনো দোষারোপ করবে না। নিজেকে দোষ দিয়ে কোনো লাভ নেই। যদি নিজের জন্য ব্রেকআপটা হয়ে থাকে তাহলে পরিবর্তন করে নাও নিজেকে, যাতে করে যে ভুলগুলো তুমি তার সাথে আজকে করেছিলে সেই ভুলগুলো কখনো করতে না হয়। আর যদি মনে হয় যে নিজের জন্য ব্রেকআপটা হয়নি, তোমার কোনো ভুল নেই এতে, তাহলে বলি নিজের কাছে নিজেকে ছোট করে কী লাভ? এতে করে তুমি তোমার কনফিডেন্সটাকে অনেকটা হারিয়ে ফেলবে। তাই দোষ দিয়ে কোনো লাভ নেই, মনে থাকবে তো? নাম্বার টু, ব্রেকআপের পর যার সাথে তোমার ব্রেকআপ হয়ে গেছে তাকে, সেই মানুষটিকে জীবনে থেকে যাওয়ার জন্য কখনো অনুরোধ করবে না। এটা মস্ত বড় একটা ভুল, দরকার নেই। দেখো, তুমি জোর করে তাকে থেকে যাওয়ার জন্য অনুরোধ করলেও সে কিন্তু থেকে যাওয়ার কারণ খুঁজবে না, সে কিন্তু আবারও চলে যাওয়ার অজুহাতই খুঁজবে। এটা মনে রেখো। তাই দরকার নেই, তাকে থেকে যাওয়ার কথা কখনো বলবে না, কোনো দরকার নেই, মনে রেখো। নাম্বার থ্রি, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। দেখো, ব্রেকআপ হয়ে গেলে যার সাথে তোমার ব্রেকআপ হয়ে গেছে অলরেডি, তার যদি কোনো ছবি, মেসেজ তোমার কাছে থেকে থাকে তাহলে সেগুলো সম্পূর্ণ ডিলিট করে দাও। কারণ মন থেকে সম্পূর্ণ কাউকে ডিলিট করা সম্ভব নয়, কিন্তু তার যে জিনিসপত্রগুলো তোমার কাছে রয়েছে সেগুলোকে তো তুমি ডিলিট করতে পারো, সেগুলো অন্তত ডিলিট করে দাও। সম্পর্কটা যখন এখন আর নেই তখন তার ওই জিনিসগুলো রেখেই বা কী লাভ? যত দেখবে, যত মনে করবে, ততই কষ্ট পাবে, ততই তুমি নিজেকে যন্ত্রণা দেবে। মনে রেখো, শেষ কথার কিন্তু কোনো মানে হয় না। এই পৃথিবীতে শেষ বলতে কোনো কিছুরই হয় না, শুধু সম্পর্কের কেন, প্রত্যেক কিছুরই একটা নতুন শুরু আছে। তাই তুমি চাইলে জীবনটাকে আবারও নতুন করে শুরু করতে পারো, শেষ বলে কিছু হয় না। তাই তার যা কিছু তোমার কাছে আছে সবগুলো ডিলিট করে দাও, সরিয়ে ফেলো, দেখবে ভালো থাকবে তুমি। আর এ সমস্ত কিছু মনে করে কোনো লাভ নেই। নতুন করে নিজের জীবনটাকে শুরু করো, দেখবে নতুন করে বাঁচতে পারবে, বাঁচতে শিখবে। যে গেছে তাকে ভুলে যাও, কারণ সে চলে যাওয়ার জন্যই হয়তো তোমার জীবনে এসেছিল, তাই সে আজকে তোমাকে ছেড়ে চলে গেছে। তাই তার কথা মনে রেখে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। ভালো থাকবে।